মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
শুভ সন্ধ্যা সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভে। আশা করছি সবাই ভালো আছেন, আর আমি যাতে ভালো থাকতে পারি সে কারণেই আপনাদের সঙ্গে একদিন আড্ডা দিতে চলে আসি। একজন অতিথিকে নিয়ে অবশ্য এসেছি, যিনি আসলে কথা কম বলেন তবে কাজ বেশ ভালো করেন। Let's welcome Mostafizur Noor Imran. কেমন আছেন ভাইয়া?
জি, ভালো আছি, ধন্যবাদ।
প্রথম প্রশ্নই করতে চাই, how is married life treating you?
Fantastic.
আপনাদের দুজনের ছবি আমি সোশ্যাল মিডিয়ায় রেগুলার দেখি, আমি অর্ষা আপুকেও ফলো করি। আপনাদের বেশ একটা সুন্দর কেমিস্ট্রি আছে। এই যে মানে সোশ্যাল মিডিয়ায় ভক্তরা নিশ্চয়ই এগুলো বলে যে আপনাদের দুজনের ছবি খুব সুন্দর আসে।
সোশ্যাল মিডিয়াতে কে
আমার মনে হয় আপনাদের তৈরি করা মোমেন্টস না এগুলো, মানে ক্যান্ডিড মোমেন্ট বেশিরভাগই মনে হয়।
না। Candid, candid.
আপনারা দুজনে একটু, আমি বেশি করে বলছি, আপনাদের মোমেন্ট নিয়েই জানতে চাই, কেমন চলছে বিবাহিত জীবন, কি পার্থক্য মনে হচ্ছে বড় আকারে?
<chuckles> হ্যাঁ। মানে পার্থক্যের জায়গাটা হয়তোবা এইভাবে মানে ডেসক্রাইব করতে পারবো না ওইভাবে। জীবনটা অনেক সুন্দর আছে, জীবনটা মনের মতো আছে, জীবনটা সুন্দর আছে। বন্ধুত্ব, আন্ডারস্ট্যান্ডিং, জীবনটাকে সুন্দর করে আমরা দুজন দুজনের ইন্ডিভিজুয়ালিটিকে বজায় রেখে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর সোশ্যাল মিডিয়াতে কে কি বলছে এইটাতে আসলে আমরা খুব বেশি মনোযোগ দেই না। কারণ এই ভালো এবং খারাপের তফাৎ করার মতো মানুষের সংখ্যা অনেক কম এবং আমরা সবাই অনেক বড়, বড় বিচারক, পকেটে হাতুড়ি নিয়ে ঘুরি এবং অর্ডার করি আরকি।
কম।
সো ওই বিচার কার্যের দেখার মধ্যে নাই আরকি।
<chuckles> অফকোর্স। এই যে কাজ দিয়ে শুরু না করে আপনার ব্যক্তিগত জীবন দিয়ে শুরু করলাম, এটাতে কি রাগ করলেন?
না, একদমই না।
আচ্ছা, আমরা একটু কাজে যেতে চাই।
<chuckles>
আমি আবার এই গল্পে ফিরবো, বিবাহিত জীবন আপনাকে কেমন ট্রিট করছে এই গল্পে ফিরবো।
হুম, হুম।
তবে একটু গোলমোহর নিয়ে জানতে চাই, কেমন অভিজ্ঞতা ছিল, কেমন সাড়া পাচ্ছেন, কেমন লাগছে?
<chuckles> হ্যাঁ, প্লিজ। গুলমোহরের অভিজ্ঞতা খুবই সুন্দর। আমি বলব ভেরি ফাইনেস্ট, ভেরি স্মুথ। এই জার্নিটা খুব দ্রুত শেষ হয়ে গেল, শুটিং এর জার্নিটা। এবং হয়তোবা রিলিজ হতে অনেক সময় নিয়েছে। সেটা it's a very different case, এটা আমাদের হাতে নাই। সেটা প্ল্যাটফর্মের ব্যাপার। কিন্তু এত দ্রুত এত সুন্দর করে শুটিং শেষ হয়ে গেল, এটা খুব বেশি হয় নাই আমার জীবনে।
সুষমা আপু এসেছিলেন, উনিও এই কথা বলছিলেন যে আরো কিছুদিন থাকলে বোধহয় ভালো লাগতো।
হ্যাঁ। খুব ভালো হতো, আসলেই ভালো হতো। আমাদের বন্ডিংটা ওরকমই হয়ে গেছিল সবার।
এটা আসলে আপনাদের ক্যামেরার পেছনে আপনারা অনেক আনন্দ করেছেন আমি শুনেছি।
হ্যাঁ, মানে সবাই তো খুব দারুণ অ্যাক্টর এবং খুব দারুণ মানুষ। তো এত দারুণ মানুষ, সবাই খুব দারুণ সিনক্রোনাইজড একটা টিম, ভালো কাহিনী, ভালো বাহিনী। তো সবকিছু মিলে একটা দারুণ অভিজ্ঞতা, দারুণ সফর আমাদের এই গুলমোহর আসলে।
আপনি খুব বেছে বেছে কাজ করেন।
<chuckles>
আপনার কাছে কি কাজ কম আসে, নাকি আপনি আসলে খুব জাজমেন্টাল, খুব ক্রুশিয়াল এই বিষয়ে যে আমি স্ক্রিপ্ট খুব বাছাই করেন?
স্ক্রিপ্ট হ্যাঁ, বাছাই তো অবশ্যই একটু একটু করি, সেটা আছে। তবে চরিত্র লেখা মানে ওই যে আমি সবসময় বলি ভালো কাহিনী, ভালো বাহিনী।
রাইট। হুম।
আগে ভালো কাহিনী। তো আগে যদি ভালো কাহিনীটা হয়, এই ভালো কাহিনী লেখা এবং একটা ভালো চরিত্র লেখা, একটি দুটো চরিত্রের উপর মানে দাঁড়িয়ে আসলে পুরো গল্প তো বলা যায় না আসলে। তো চরিত্রকে ঠিকঠাক মতো লিখতে পারার সংখ্যা অনেক কম। তো ঐরকম চরিত্র যখন আসে, যখন ওটা আমাকে চ্যালেঞ্জ করে এবং আমাকে বলে যে আসলে এই কাজটা আমি আগে করিনি বা এই চরিত্রটাকে আগে এক্সপ্লোর করা হয়নি, তখন না করতে ইচ্ছে করে।
হুম।
কিন্তু যা করে ফেলেছি বা যা মানে হচ্ছে বা আমি জিজ্ঞেস করি অনেক সময় ডিরেক্টরকে যে কেন আমি?
প্রতিনিয়ত হচ্ছেই।
এটা অন্য কেউ নয় কেন?
আচ্ছা, এটা আপনি জিজ্ঞেস করেন?
হ্যাঁ, এটা জিজ্ঞেস করি। আমি কেন? এটা যদি অন্য কেউ করে ফেলতে পারেন তাহলে তো সেটা অন্য কেউ করতেন।
হুম।
তো ওই চ্যালেঞ্জটা আমাকে এক্সপ্লোর করার জন্য।
তাহলে কি আপনি এরকম চরিত্র বাছাই করতে চান যেখানে আসলে নূর ইমরান ছাড়া অন্য মানে নূর ইমরান ছাড়া অন্য কাউকে ঠিক বসানো যাবে না?
একদম ঠিক এরকমও নয়। ব্যাপারটাকে যদি আমি একটা ডিফারেন্ট পারসেপশন এ দেখি যে এই চরিত্রটিকে হতে পারে এই চরিত্রটি অন্য একজন করলে তার মতো হবে, কিন্তু আমি করলে হয়তো আরেক রকম হবে।
হুম।
কিন্তু এই চরিত্রটায় সেই পরিমাণ আসলেই ইমপ্যাক্ট আছে কিনা স্টোরিতে। মানে আমার এই চরিত্রটি অল্প সময়ের হতে পারে, কিন্তু ইমপ্যাক্ট কি ওই পরিমাণ সম্ভব হবে কিনা?
হ্যাঁ, প্রভাবটা হুম, হুম, হুম। আপনি একটা কথা বলছিলেন যে একটা দুটো চরিত্রের উপর দাঁড়িয়ে তো একটা পুরো ভালো গল্প হতে পারে না।
না।
কমার্শিয়াল সিনেমা কিন্তু আসলে একদম বিপরীত।
হুম।
একটা চরিত্র বা একটা ক্যারেক্টার বা একজন অভিনেতা বা অভিনেত্রীকে, অভিনেতাই বলতে চাই আমি, ভর করে পুরো একটা সিনেমা বাণিজ্য চলছে বা তৈরি করে ফেলছে একটা সিনেমা।
হুম। হুম।
আবার আপনি ভালো বাহিনীর কথা বলছিলেন, মানে যারা কারিগর তাদের ধরেই আগায়।
ডেফিনিটলি।
তো যারা একটু সিদ্ধহস্ত এরকম বাহিনীকে আমরা ভালো বাহিনী ধরে যদি আগাই, এখন সব যারা কাজ করছে, খুব ছোট বললে কথাটা ভুল হবে, একটু আনাড়ি ডিরেক্টররাও কাজ করছে, বিশেষ করে কমার্শিয়াল সিনেমায়।
করছেন। হুম।
মূলত আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি, এখনকার যে কমার্শিয়াল সিনেমাগুলো হচ্ছে তা নিয়ে আসলে আপনার ওপিনিয়ন কি?
আমি ভালোভাবেই দেখছি, পজিটিভলি দেখছি। কেন দেখছি? কারণ মানুষ হলে যাচ্ছে।
সিনেমা দেখছে, কিন্তু এখন পর্যন্ত তো সামাজিকভাবে তো বা রাষ্ট্রীয়ভাবে তো কেউ বলল না যে ৬৪ টা জেলায় ৬৪ টা সিনেমা হল করে দিচ্ছি, দারুণ সিনেমার বিজনেস হবে। এত বড় গাটস নিয়ে তো কেউ কোনো কথা বলতে পারল না এখন পর্যন্ত।
ওকে। হুম।
তো সেটা আরো আলাদা আলাপ।
কিন্তু অনেক কথা হচ্ছে।
কিন্তু অনেক কিছু হচ্ছে।
হ্যাঁ।
সেটা হয় কিন্তু দেখতে পাওয়া যায় না। কিন্তু কমার্শিয়াল ফিল্ম, আমি কিন্তু কমার্শিয়াল ফিল্ম বা আর্ট ফিল্মকে এইভাবে ডিভাইড করার কোনো কারণ নেই। একটা সিনেমা সেটা যদি এখন দেয়ালের দেশ, it's a film, it's a magic.
hmm.
এটাকে তো আমি এক্সপেরিয়েন্স করেছি সিনেমা হলে, সেটাও আমাকে করতে দিতে হবে। আবার আমি ওই জঙ্গলিও দেখেছি সিনেমা হলে, সেটাও আমাকে এক্সপেরিয়েন্স করতে দিতে হবে। সেটা বরবাদও এক্সপেরিয়েন্স করতে দিতে হবে বা তাণ্ডব এক্সপেরিয়েন্স করতে দিতে হবে।
ইয়েস।
আমাকে সব ধরনের সিনেমাকে এক্সপেরিয়েন্স করতে দিতে হবে। তাহলে সিনেমার ওই যে একটা কারওয়ান বাজার এবং মগবাজারে থেমে গেলে হবে না, আমাকে একটু বাজার থেকে বেরিয়ে একটু শপিং মল আছে, ওই যে কান ফেস্টিভ্যাল আছে, তারপরে বাইরের চীনের মার্কেট আছে, এশিয়ার মার্কেট আছে, ইউরোপের মার্কেট আছে, আমেরিকার মার্কেট আছে, অনেক বড় বড় ফিল্ম মার্কেট আছে, সেখানে আমাদের যেতে হবে।
হুম।
আমাদের সিনেমাটাকে গ্লোবালাইজ করতে হবে। কমার্শিয়াল কি? ব্যবসা। তো ব্যবসা তো এখন আমরা বলতে পারি না যে আরে মানে আমাকে নিয়ে একটা ছবি বা কেউ বানালে এই ছবি ব্যবসা করবে না, এটা আমরা আগে থেকে কেন ঠিক করে নিচ্ছি?
আগে থেকে কেন ঠিক করি? ওকে।
এইখানে মুশকিল। এবং ওই যে একজন ক্যারেক্টারের প্রতি করা, তো দেখেন না আপনি এই বন্দোবস্ত দীর্ঘ বছর ধরে চলে আসছে, একটি চরিত্রের উপরে নির্ভর করে বাকি সবকিছু হচ্ছে।
হুম। হুম। নির্ভর করে। হুম। হুম।
সেটা টেলিভিশনে হয়েছে, টেলিভিশন ফল করেছে, সিনেমায় যখন হয়েছে সিনেমা ফল করেছে, ওটিটিতে যখন হচ্ছে ওটিটিতে ফল করছে।
হুম।
মূল কথা, যতক্ষণ পর্যন্ত ভালো কাহিনী আর ভালো বাহিনী একসঙ্গে না মিলবে ততক্ষণ পর্যন্ত এটা হবে না। সেটা যদি অনেক কিছু ওখানে গুলিয়ে খাইয়ে ফেলা হয় তাতেও হবে না।
খুবই ইন্টারেস্টিং। আমরা আরো আলোচনা করব। তার আগে একটা গেমে চলে যেতে চাই।
আচ্ছা।
এই জারের মধ্যে অনেকগুলো প্রশ্ন আছে, তার মধ্যে আপনি যে কোনো তিনটে বাছাই করে আমাকে দেবেন। সে প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ অবশ্যই নেই।
ওকে,
যে কোনো তিনটি
যে কোনো তিনটি। প্রথমটি।
আমাকে দিতে পারেন।
ওকে,
পশ্চিমবঙ্গের অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের সাথে কাজ করার সময় এমন কোনো ঘটনা কি আছে যেটা আপনার মনে আছে স্পেসিফিক্যালি?
কোনো ঘটনা নেই, কারণ ওনার সঙ্গে আমার স্ক্রিন শেয়ার হয়নি। তবে
<chuckles>
মানে আমার শেষ হয়ে গেল, ওনার শুরু হবে, সেরকম একটা ওই যে ট্রানজিট পিরিয়ডে একটা ছোট্ট আড্ডায় বসেছিলাম কিছুক্ষণ।
আচ্ছা।
এত সাধারণ, এত বিনয়ী মানুষ, এত দারুণ, মানে জ্ঞানী মানুষদের বোঝা যায়।
হ্যাঁ।
এরা উনি যে একজন দারুণ অভিনয় শিল্পী, ওনার বাবাকেও আমার খুব পছন্দ ছিল অভিনয় শিল্পী হিসেবে। তো ওনাদের তো আমি আগে থেকেই ভক্ত। আমি যখন ওনার করা ঋত্বিক ঘটকের চরিত্রটা দেখি, মেঘে ঢাকা তারা, কি অসাধারণ। তো ওই কিছু কিছু গল্প শুনছিলাম ওই আড্ডাতে, তো ওইগুলো থেকে আমার যতটুকু উপলব্ধি সেটা হচ্ছে একজন ভালো অভিনয় শিল্পী হতে হলে একজন ভালো মানুষ হওয়াটাও খুব বেশি জরুরি।
Absolutely. I believe that too.
হ্যাঁ, okay, Next.
Next one.
এবার মেরিল Prothom আলো পুরস্কারে সমালোচকদের রায়ে আপনি মনোনীত হয়েছিলেন।
হুম।
আমিও দর্শক সারিতে তখন বসেছিলাম। এই অনুষ্ঠানের বিচার কার্য নিয়ে আপনার মতামত জানতে চাই। ভুলে যান আপনি কোথায় বসে আছেন।
না, সেটা আমি মানে এটা নিয়ে আমি আমি না, একদমই করে না আসলে।
আমার মনে হয় না এগুলো খুব একটা বদার করে আপনাকে।
করে না। দেখেন, শিল্পীদের সবাই ভয় পায়, কারণ হচ্ছে যে শিল্পীরা মোস্ট অনেস্ট পারসন হয়। মানে হওয়া উচিত।
ওকে, উচিত।
ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হয়। এটা শিল্পীর দায়িত্ব। সেটা ওই গার্ডস থাকতেই হয়। পুরস্কার কে পেল, কে পেল না সেটা ইম্পোর্টেন্ট নয় আসলে। এটা মানুষের ভালোবাসা পাওয়াটা ইম্পোর্টেন্ট। তবে যে কাজগুলো ওখানে মনোনীত ছিল, আমি সবগুলো কাজই দেখেছি।
হুম।
ইনক্লুডিং রঙ্গিলা কিতাব। আমার খুব মনে হয়েছিল, আমি খুব আশা করেছিলাম যে যদি খুব ফেয়ারলি দেখি, খুবই ফেয়ারলি যদি দেখি তাহলে এটা নাঈম ভাইয়ের পাওয়া উচিত ছিল আসলে। আমি আমার কথা বলছি না। নাঈম ভাইয়ের পাওয়ার কথা ছিল। কারণ ওইটা একটা ভালো কাহিনী আর ভালো বাহিনীর অদ্ভুত সংমিশ্রণ ছিল ওটা।
ওকে।
তো আমি এখানে সমালোচকরা বা অর্গানাইজাররা বা যারা নীতি নির্ধারণ করেন, তারা হয়তো অনেক কিছু মনে করতে পারেন, অনেক ধরনের ক্যালকুলেশন থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে।
হুম।
কিন্তু ভাই দেখেন, আমি খুব সহজ মানুষ। আমি শুধু কাজটা বুঝি। যে এবং কাজটার এতটুকু ফারাক অন্তত আমি বুঝি যে কোনটায় হওয়া উচিত, কোনটা হওয়া উচিত না।
আপনি যখন নমিনেশন গুলো দেখছিলেন আপনার মনে হচ্ছিল নাঈম ভাইয়ের এটা পাওয়া উচিত।
আমার মনে হয়েছিল নাঈম ভাইয়ের পাওয়া উচিত, কারণ নাঈম ভাইয়ের ডেডিকেশন কালপুরুষে অসাধারণ ছিল। যেমন আমি দেয়ালের দেশের জন্য আমি রাজের কথা বলি, Shariful Raj.
Hmm.
He was magnificent.
সত্য। I was rooting for Raj actually.
ওই যে চোখ, ওটা তো আমাকে দীর্ঘদিন হন্ট করেছে। রেমন্যান্ট গ্লিমস যখন এই যে ছবিটা শেয়ার করলো কিছুদিন আগে, জাস্ট ওই দিনই Prothom আলোর পুরস্কারের রাত্রেই শেয়ার করলো, প্রীতম হাসান এটা শেয়ার করলো।
হুম, হুম, হুম।
আমি চোখটার দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম। দেখেন, যতদিন পর্যন্ত গুণী এবং গুণের কদর দেশে না হবে রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে এবং মানে সামগ্রিকভাবে, ততদিন পর্যন্ত গুণ এবং গুণই হারাবেই। আপনি ভিউ, ভাইরাল বা পপুলারিটি বা পপুলিস্টের চিন্তা করে ট্যালেন্টকে হারিয়ে যেতে দিতে পারেন না বা ট্যালেন্টকে অস্বীকার করতে পারেন না, নেগলেক্ট করতে পারেন না। যদি আপনি করেন, সেই দায়ভার আপনার, সেই দায়ভারের দর্শকের। একটা জাতি যেমন হয়, সেই দেশের শাসক তেমন হয়, সেই দেশের ক্রিমিনালস তেমন হয়।
হুম।
ঠিক সেইভাবে একই দেশ, একটা দেশের দর্শক যেমন হয়, ঠিক সেইখানকার ইন্ডাস্ট্রিও তেমন হয়।
হুম। তেমন হয়। ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। শেষ প্রশ্ন।
ওকে।
Thank you. OTT না এলে আপনি কি মনে করেন আপনার প্রতিভা এভাবে দর্শক সমাধিত হতো?
ওটিটি না আসলে কি হতো সেটা তো এখন আর বলার কোনো।
কিন্তু OTT has been a blessing, এটা তো বিশ্বাস করেন?
Definitely OTT had been a blessing.
okay, Okay.
তাহলে এখন হচ্ছে না কেন? এখন নতুন অসাধারণ ট্যালেন্টস আছে। সারা বাংলাদেশে আছে। আমি নিজে চিনি ২-২৫০ মানুষ যারা অসাধারণ পারফরম্যান্স করেন।
হুম।
তারা আসছেন না কেন? কেন আবার আমরা সেই টেলিভিশনের মতো ওই যে চেনা কয়েকটি মুখের মধ্যে আটকে গেলাম?
খুবই দারুণ কথা। এই কথাটা নিয়ে আমি কথা বলতে চাই। একটা ছোট্ট বিরতি নিয়ে নিই।
প্লিজ।
দর্শক দেখছেন Meril milk soap bar cafe live, ফিরছি কিছুক্ষণ পর, ছোট্ট একটা বিরতি দিচ্ছি।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর, দেখছেন Meril milk soap bar cafe live, কথা বলছি মোস্তাফিজুর নূর ইমরানের সঙ্গে। আপনি যেটি বলছিলেন অল্প কিছু মুখই দেখা যাচ্ছে, এই প্রশ্নটা হরহামেশাই আমি অফ ক্যামেরা অন ক্যামেরা করে থাকি, যে কোনো সিন্ডিকেট কি আছে বলে আপনার মনে হয়, বা নেপোটিজম, বলিউড অর্থে তো অত বড় অর্থে নেপোটিজম না, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, বান্ধবী প্রেমিকা, এ ধরনের কোনো কিছু ইন্ডাস্ট্রিতে আছে আপনি ফেস করছেন?
হ্যাঁ, তাই তো চলে। হ্যাঁ, দেখেন আমি এটা আরো বেশি গভীরভাবে বুঝতে পেরেছি যখন আমি প্রোডিউসিং শুরু করেছি।
ওকে, ওকে।
আরো ডিপলি আমার আন্ডারস্ট্যান্ডিং যে টেলিভিশন চ্যানেলগুলোতে গল্প ম্যাটার করে না।
হুম।
একজন ধরেন হেড অফ প্রোগ্রাম যিনি থাকেন, ওনার হাতে আসলেই কি ওই ক্ষমতা আছে যে উনি মানে একটা ভালো কাজকে অ্যাপ্রিশিয়েট বা একটা ভালো কাজকে উনি অ্যাকসেপ্ট করবেন, নাকি এটা head of marketing and sales এর নীতি নির্ধারণী সিদ্ধান্ত হয়। সেটা বা ওটিটি।
বা বাণিজ্যের প্রেক্ষাপটে।
হ্যাঁ, কেন বাণিজ্যটা কোথায়?
হুম, হুম, হুম।
মানে যার তাহলে সবাই আমরা একটা করে ইউটিউব চ্যানেল খুলি। তারপর সবাই ওখান থেকে ইউটিউব চ্যানেল থেকে হিট হয়ে যাবে। তারপরে বলবো যে আরে ও অমুকের হিট।
কিন্তু অনেকে তো আবার বলছে যে পয়সা তো কামাতে হবে।
পয়সা কামাইতে হবে তাহলে এই যে ফিডিং সিস্টেম অডিয়েন্সকে, তাহলে তো অডিয়েন্স এখন অনেক কুরুচিপূর্ণ জিনিসও দেখে।
হুম, হুম।
বরং ওটাই দেখে। তাহলে ওটাই বানানো হোক। তাহলে ওটাই করা হোক। তাহলে আর এত শিল্পী, শিল্প এই সমস্ত বা এত দায়ভার, দায়িত্ব, দায়, দায়িত্ব গালগপ্প করে লাভ নেই।
তাহলে দায়বদ্ধতাটা আসলে কার? দর্শক যে কুরুচিপূর্ণ জিনিস দেখছে, নাকি নির্মাতারা যারা বানাচ্ছে, নাকি শিল্পীরা যারা অংশগ্রহণ করছে?
সবার।
সবার। প্ল্যাটফর্মকে ডিসিশন নিতে হবে। প্ল্যাটফর্মকে হার্ডলি ডিসাইড করতে হবে যে আমি কি আসলেই ওই ভিউ আর ভাইরালের দৌড়ে বেরোবো? আমি কি আসলেই পপুলিস্ট হয়ে যাব? নাকি আসলে আমি একটা দারুণ কাজ উপহার দেব মানুষকে। সেই কাজটা আজকে হয়তোবা দেখছে না। কিন্তু আপনি যদি ধরেন আমি খুব একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই। উদাহরণটা এমন যে আপনিই মনে করেন আপনার একটা ছবি দিয়েছেন। এই ছবির নিচে যে কমেন্টস গুলো আসবে, এই কমেন্টস গুলো নিশ্চয়ই আপনি পড়তে পারবেন না।
হুম।
পারবেন কি? কিন্তু এটা কেন রাখা হচ্ছে কমেন্ট গুলো? ধরেন বাজে কমেন্ট গুলো তো ডিলিটও করে দেওয়া যেত। তাহলে লোকে দেখতো আরে এখানে তো শুধু ভালো কমেন্টই আছে, নেগেটিভ কমেন্ট নেই। তাহলে আরেকটা মানুষ কিন্তু ওখানে নেগেটিভ কমেন্টটা করতে পারত না। কারণ এখানে সব ভালো কমেন্ট আছে।
হুম।
কিন্তু ওখানে যখন নেগেটিভ কমেন্ট থাকে এবং ওইটাই ব্যবসাটা হয়, তখন ওই negative comment, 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 comment চলতে থাকে। তখন ওইটা দিয়েই ব্যবসা হয়। আমি মনে হয় বোঝাইতে পারছি যে আপনি কি আসলে খারাপটাই করবেন, চালাবেন, দেখাবেন? মানুষ এটা ছাড়া খাচ্ছে না। What is খাচ্ছে না? তাহলে অয়ময় কিভাবে আসলো?
আমি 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 সরি টু ইন্টারাপ্ট, আমি আরেকটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ।
আমার একবার কানের রাস্তায়, আপনি কান নিয়ে কথা বলছিলেন, তো কানের রাস্তায় আপনারই এক নির্মাতার সঙ্গে দেখা হয়েছিল, নাম না বলি।
হুম। হুম। হুম।
নানান আক্ষেপ নিয়ে আলোচনা হচ্ছিল। উনি খুব ভালো একটা কাজ তখন করেছেন এবং সে কাজটা কোনো একটা কারণে উনি মুক্তি দিতে পারছেন না। আমি জানি না আপনি বুঝতে পেরেছেন কিনা।
হুম।
ওই যে আক্ষেপ, বা উনি আপনার সঙ্গে একটা কাজ হয়েছিল সেটা নিয়েও বেশ বিতর্ক হয়েছিল।
হুম, হুম।
তো এই যে আক্ষেপের জায়গাটা থেকে গেছে, বড় আকারে যদি বলতে চাই, আপনার কাছে কি মনে হয় আসলে এই আক্ষেপ থেকে ওঠার জন্য এখন এই মুহূর্তে নির্মাতার আক্ষেপ, আপনি প্রডিউসিং করছেন, আপনি অভিনয় করছেন, সব দিক থেকে এই আক্ষেপ থেকে ওঠার জন্য আসলে বড় আকারে কি ধরনের পদক্ষেপ কারা নিতে পারে?
সবার আগে নিতে হবে হচ্ছে ইনভেস্টরস এবং প্রোডিউসার্স।
ওকে।
মানে সবার আগে তাদেরকে নিতে হবে। এবং প্ল্যাটফর্মস এর কথা আমি কেন বলছি বারবার করে, কারণ প্ল্যাটফর্মদেরকে না কেমন জানি একটা এটা কয়েক বছর ধরে এই জিনিসটা আমাকে খুবই ভেতরে ভেতর অ্যাক্টর আপনি আসলে একটু দেখবেন অ্যাক্টরদেরকে পাবেন না আপনি।
হুম।
অ্যাক্টরদেরকে নেওয়া হচ্ছে না। যারা আসলেই ওই চরিত্রটিকে জাস্টিস করতে পারবে, তাকে না নিয়ে হয়তোবা উম আ আ এমন একজনকে নেওয়া হচ্ছে যাকে নিলে লোকে দেখবে।
পরিচিত মুখ।
সেটা নয় তো। তাহলে চরিত্রটার ডিমান্ড কোথায় গেল? এবং এটা এই যে ডিরেক্টরকে স্বাধীনতাও দেওয়া হচ্ছে না এই জায়গাটাতে। এই জায়গাগুলো আমার মনে হয় ঠিক করা খুবই দরকার।
ডিরেক্টরকে স্বাধীনতা দেওয়া হচ্ছে না?
আমার তো মনে হয় দেওয়া হচ্ছে না।
আচ্ছা, আমি যদি বলি আপনার এখন, আপনি যখন কাজ এখন দেখেন নিশ্চয়ই সিনেমা বলি বা ছোট পর্দা ওটিটি যাই বলি, রিসেন্ট কোন কাজটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে?
হুম, হুম, হুম। আমি রিসেন্টলি জঙ্গলি দেখেছি, আমার ভালো লেগেছে। আমার অনেক ইমোশনালি অনেকগুলো জায়গায় আমি ক্যারি ক্যারি করেছি।
হুম, হুম, হুম।
আমি ওটা লিখেছিলাম ওটা নিয়ে। আর টেলিভিশনের কাজ বা ওটিটি রিসেন্ট টাইমের যতগুলো কাজ আমি দেখেছি, আমার ২ শ খুব ভালো লেগেছে।
২০০।
হুম। সুন্দর কাজ।
আপনি বলছিলেন, আমি কাজ নিয়ে আরেকবার ফিরবো, তবে তার আগে আমি একটা সেগমেন্টে যেতে চাই। আমাদের একটা সেগমেন্ট আছে ১০-এ বশ। ১০টা প্রশ্ন করব। আমার মনে হয় আপনার সঙ্গে এই প্রশ্নটা মানে খুব একটা কঠিন কিছু হবে না আপনার সাথে গেমটা খেলা, র‍্যাপিড ফায়ার। টাস টাস করে উত্তর দিতে হবে, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
ওকে, হ্যাঁ।
ডিপ্লোমেসি করার তো কোনো সুযোগ নেই। আমার মনে হয় না আপনি খুব একটা করবেনও। প্রথম প্রশ্ন, পুরস্কার পেলে অনুষ্ঠান ভালো বা সঠিক, বা যখন না পান তখন সিন্ডিকেট, আপনি কি মনে করেন?
না, হ্যাঁ।
ঠিক আছে। প্রিয় অভিনেত্রী অর্ষাকে স্ত্রী হিসেবে ১০-এ কত দেবেন?
১০, আরো বেশি হলে তাই দিতাম।
অর্ষা কি আপনার প্রিয় অভিনেত্রী আসলেই?
হ্যাঁ, একদমই, একদমই।
ঘর আগে ঠিক রাখতে হবে।
হ্যাঁ, না, না, এটা একদমই না।
<chuckles>
মানে তার মতো মানে না এখন পর্যন্ত মানে আমিও নিজের ব্যর্থতা স্বীকার করে বলছি। অ্যাজ এ প্রোডিউসার আমার ব্যর্থতা স্বীকার করে বলছি যে ধরেন জাহানের মতো আরেকটা ক্যারেক্টার এখনো লিখতে পারিনি আমরা কেউ।
হুম।
বা এক হৃদয়হীনার মতো যে ক্যারেক্টার বা তানিয়ার মতো ক্যারেক্টার নেটওয়ার্কের বাইরে ভালো ক্যারেক্টার লেখা খুব জরুরি। কিন্তু আমরা মেক্সিমাম রাইটাররা মেল। তা পুরুষ যখন লেখে তখন সে নারী ক্যারেক্টার খুব ভালো লিখতে পারে না। ওই নারীর সাইকোলজি বোঝা খুব কম পুরুষের মধ্যে আছে।
হুম। পুরুষ মনে হয় নিজের চোখ দিয়ে নারীকে যেভাবে দেখতে চায় সেভাবেই লেখে।
হ্যাঁ। হ্যাঁ, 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 সেভাবেই দেখে।
আচ্ছা, অর্ষা আপু আসলে অভিনেত্রী হিসেবে সেফ সাইডে বলাই যায় ১০-এ ১০।
হুম।
স্ত্রী হিসেবে কেমন এটা আপনাকেই বলতে দিলাম। নূর নামের অর্থ তো আমরা সবাই জানি, আপনাকে জিজ্ঞেস করেছি।
হুম। হ্যাঁ, আলো। আলো।
ওটিটি নাকি চলচ্চিত্র, কোন মাধ্যমে কাজ করতে আপনি বেশি আগ্রহী?
সব মাধ্যমে কাজ করতে খুব পছন্দ করি। সব মাধ্যম। পারফরম্যান্স মানে ওই যে বললাম, যেইখানে অ্যাক্টিং করার জায়গা আছে সেখানে কাজ করতে চাই।
ঠিক আছে। আপনি ফেসবুক পোস্টে লিখেছেন, গুণ এবং গুণীর কদর হোক। হচ্ছে কি? আমরা মনে হয় এই প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
হ্যাঁ, অলরেডি সেটা তো বলছি। হতে হবে।
Super hero super heroine reality অনুষ্ঠানের মাধ্যমে মিডিয়ায় আপনার পথ চলা। রিয়েলিটি শো কতটুকু কাজ করেছে আপনার নিজেকে তৈরি করতে?
রিয়েলিটি শো আমাকে ইন্ডাস্ট্রির আর এপিঠ ওপিঠের অনেক কিছু চিনিয়েছে। হয়তোবা পথটা চিনিয়েছে আমাকে অনেক কিছুর। এছাড়া খুব বেশি কাজে লাগেনি।
আচ্ছা, প্রিয় সহশিল্পী পরীমনি নাকি মিথিলা?
দেখেন, আমি নিজেকে সবার সহশিল্পী মনে করি।
না না, একটা নাম নিতে হবে।
তো না, ডেফিনিটলি আমি নিজেকে সকলের সহশিল্পী মনে করি এবং দুইজনই সহশিল্পী হিসেবে খুবই দারুণ।
হুম।
এবং দুজনের পারফরম্যান্সে যেমন পরীমনির ব্যাপারে আমি বলেছি সবসময় যে যখন ক্লোজ শটটা দিতে হয় উনি থাকেন না, তো ওনার শূন্যতাটা অনুভব হয়।
হুম, হুম।
যে ওনার, কারণ ওনার ওই অ্যাকশনটার উপরেই তো রিঅ্যাকশনটা করব।
হুম।
তো ওটা অনুভব হয় যে উনি নাই, উনি দেন নাই। সো আমারটা একটু ডাল হয় তখন। এবং এটা ইয়ের ক্ষেত্রে সত্য, মানে মিথিলা আপার ক্ষেত্রে খুবই সত্য।
কেউ একটু কে একটু বেশি কাছের হয়ে গেছিল, বন্ধু হয়ে গেছিল আরেকটু বেশি?
দারুণ। বন্ধুত্বের ক্ষেত্রে মিথিলা আপার সাথে বন্ধুত্ব বেশি।
আচ্ছা। নাচে গানে ভরপুর ছবিতে আপনাকে কি দেখা যাবে কখনো?
যদি কেউ নিতে চায় আমি করতে চাই অবশ্যই। দারুণ করতে চাই। আমি তো এগুলো তো আমি করে এসেছি। একজন অ্যাক্টর হিসেবে তো আমি আরো আরো ইউনিকলি এক্সপ্লোর করতে চাই। ওই যে কি একটা ছবি এসছে কিছুদিন আগে, আমি এটা বলি মাঝে মধ্যে যে জুয়েল থিফ নামে একটা ছবি এসছে বলিউডে। তো ওখানে আমার খুব পছন্দের অ্যাক্টর আছে Joydeep Ahlawat.
হ্যাঁ, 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 হ্যাঁ। Right. I can yes, yes, yes.
Joydeep Ahlawat.
হ্যাঁ, হ্যাঁ।
তো তাকে যেভাবে দেখলাম, তো কই এরকম ভাবে কেউ কখনো কল্পনা করেছে কিনা বা আমার মনে হয় না আসলে। ওই যে ভাবনাটা একটু ঝামেলা আছে।
খুবই সুন্দর। আচ্ছা, ঘরের মানুষ একই অঙ্গনের হলে সুবিধা নাকি অসুবিধা?
আমার কাছে সুবিধা লাগে।
আমরা তো এতদিন শুনে এসেছি পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ যত আলাদা থাকবে তত ভালো।
হ্যাঁ, এটা সত্য, এটা সত্য। কিন্তু হয় কি যখন পার্সোনাল লাইফটা তার সাথে তোমার প্রফেশনাল লাইফ এর কোন ইয়ে নাই তো। কিন্তু তিনি তো জানেন যে আমার প্রফেশনটা কি।
হুম।
তো আলাদা করে তো আমার ওনাকে বোঝাইতে হচ্ছে না যে ব্যাপারটা কি। তো এটা তো সবচেয়ে বড়, হ্যাঁ, মানে সবচেয়ে বড় বোঝা নেমে যাওয়া।
এটা একটা প্রিভিলেজ। হ্যাঁ। অ্যাডভান্টেজই বলা যায়। ঠিক আছে। প্রিয় কাজ মহানগর নাকি রঙ্গিলা কিতাব?
আমার কাছে সব কাজই প্রিয় কাজ। আলাদা করে কোন কাজকে ডিফাইন করার মতো আম আ মানে মানুষ আমি নই আসলে। যদি কেউ বলে যে আলাদা করতে, আমি আলাদা করতে পারব না। মহানগর ইন্ডিভিজুয়াল তার জায়গাতে ঠিক, ঠিক। রঙিলা কিতাব তার জায়গাতে ঠিক এবং দুটোই আমাকে ম্যাসের কাছে পৌঁছে দিয়েছে। এই দুটো কাজই। সুতরাং দুটোই।
ঠিক আছে। আমার আপনার প্রিয় কাজ রঙ্গিলা কিতাব। আমরা এবার আরেকটা সেগমেন্টে যাব।
Thank you.
লাস্ট সেগমেন্ট, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটা পোস্ট করেছিলাম আপনাকে নিয়ে যে আপনার ভক্তরা বা আপনার দর্শকরা আপনাকে কোনো প্রশ্ন করতে চায় কিনা।
Okay.
সেখান থেকে আমরা তিনটি প্রশ্ন বাছাই করেছি, প্রশ্নটা করতে চাই। আদনান চৌধুরী লিখেছেন, আমরা একটা সিনেমা বানাবো, দেখে আপনার অভিনয়ের ফ্যান হয়ে যাই, ওই সিনেমার ক্যারেক্টার প্রিপারেশনটা জানাবেন।
Hmm. Oh thank you Adnan Chowdhury. কিন্তু মানে এই ক্যারেক্টারের প্রিপারেশন নিয়ে বলতে গেলে আলাদা একটা মানে শুধু এপিসোড না, একটা পুরো সেশন লাগবে আসলে।
এপিসোড করা লাগবে। <chuckles>
এইটাকে আমি মানে এটাকে শুধুমাত্র আমি আমার জীবনের ওয়ার্কশপ বলি আমি এটাকে। সো এটা নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। এত ছোট্ট সময়টা বলতে পারবো না আসলে।
আচ্ছা, শেখ হাসিবুর রহমান লিখেছেন, আপনার বাড়ি কোথায়?
এটা একটা দারুণ অভিজ্ঞতা।
এত সুন্দর অভিনয় কিভাবে শিখলেন?
আচ্ছা, আমার বাড়ি বাগেরহাট। এত সুন্দর অভিনয় কোত্থেকে শিখলাম এটা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যিনি হাসিবুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হাসিবুর রহমান।
আসলে আমি পড়ালেখা করেছি অভিনয় নিয়ে। আমি অভিনয়ের উপরে মাস্টার্স করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। আর থিয়েটার করি ২০০০ সাল থেকে এবং মানুষ দেখতে পছন্দ করি। মানুষের ভেতরের নানা রকম ফিতরাত দেখতে পছন্দ করি।
ফিতরাত।
তো এইগুলো আমাকে শিখিয়েছে।
শেখাটা আসলে ধীরে ধীরে তিলে তিলে শেখা, জীবন শিখিয়েছে।
জীবন জীবন শিখিয়েছে আমাকে। জীবনের থেকে বড় স্কুল তো নাই আসলে।
জনি খান খুব মজার একটা প্রশ্ন করেছেন, অর্ষাপুকে কিভাবে ইমপ্রেস করলেন?
হুম।
অর্ষা আপুকে ইমপ্রেস কিভাবে করলাম? আমার মনে হয় সেটাও বোধহয় অনেকখানি মানে মানে মাইসেলফ আসলে মানে নিজের যে একটা সেলফ থাকে আরকি।
আমাদের তো মনে হচ্ছে একটু কঠিন, অর্ষাপুকে দেখলে একটু গম্ভীর মনে হয়, একটু রাগী মনে হয়, এই বুঝি বকা দেবে এরকম কিছু একটা মনে হয়।
<chuckles> <chuckles> না, উনি খুবই ভালো মানুষ। উনি খুব ভালো বন্ধু। আমার মনে হয় ইমপ্রেস হয়েছেন কারণ আমি ওনার কথা খুব মন দিয়ে শুনতে পারি আরকি। I'm a very good listener.
Good listener, note that.
<chuckles>
খুব সুন্দর কথা, অনেক ভালো লাগলো ইমরান ভাই আপনার সাথে কথা বলে।
Same here.
আপনার আগামীর জন্য শুভকামনা। আমরা যত আক্ষেপ নিয়ে আলোচনা করলাম, আমার মনে হয় আমিও অংশগ্রহণ করেছি আপনার আক্ষেপে, যত আলোচনা করলাম আশা করছি উতরে যাব আমরা।
না, আক্ষেপ না, একটু আটকাই। আক্ষেপ না। বিষয়গুলো আক্ষেপ না। এগুলো আমরা বলি কি, সমস্যা নিয়ে খুব বেশি সময় ভাবা উচিত না। কারণ সমাধান নিয়ে ভাবতে হবে। তাহলে উঠতে হবে।
আশা করছি খুব দ্রুত সমাধান আমাদের সামনে চলে আসবে। ভালো ভালো কাজ আপনি আমাদের উপহার দেবেন, আমরা সেই আশা করছি।
আশা করি। আমিও আশা করি যেন আরো ডিফারেন্ট, ডিফারেন্ট কাজ, আরো ভালো, ভালো কাজ নিয়ে সবার সামনে উপস্থিত হতে পারি।
Thank you so much ভাইয়া।
Thank you so much.
দর্শক অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এতটা সময় থাকার জন্য। আমি আজকে চলে যাচ্ছি, তবে আপনি কোথাও যাবেন না, Prothom আলোর সঙ্গেই থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে।